মধুপুর শিক্ষা প্রতিষ্ঠানে ভয়াবহ অনিয়ম ও দুর্নীতির মহানায়ক ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিতাই চন্দ্র কর। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মধুপুরের শিক্ষা প্রতিষ্ঠানে ভয়াবহ অন্যায় ও দুর্নীতির মহানায়ক ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিতাই চন্দ্র কর। স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেও তার দোসররা এখনও বহাল তবিয়তে দেশের প্রতিটি জেলা উপজেলায় দাপিয়ে বেড়াচ্ছেন, চালিয়ে যাচ্ছেন তাদের অনিয়ম ও দুর্নীতির কর্মযজ্ঞ। স্থানীয় থানা প্রশাসন থেকে শুরু করে তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছে জেলা ও থানা পর্যায়ের বিএনপির কিছু নেতাকর্মীরা। ATV সংবাদের অনুসন্ধানে আজ তুলে ধরা হলো জেলা টাঙ্গাইলের মধুপুর শহীদ স্মৃতি স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আওয়ামী লীগের দোসর নিতাই চন্দ্র করের অপকর্ম ও দুর্নীতি। জুলাই অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মধুপুরে যার ভূমিকা ছিল জোরালো, তিনি স্বৈরাচার আওয়ামী লীগের দোসর এবং জাতির জন্য ভয়ঙ্কর নিতাই চন্দ্র কর। নিতাই চন্দ্র কর, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, মধুপুর শহীদ স্মৃতি স্কুল অ্যান্ড কলেজ, যিনি একনায়কতন্ত্র কায়েম করে যাচ্ছেন স্কুল এবং কলেজ শাখায়। প্রতি বছর স্কুল ও কলেজ শাখায় ভর্তিতে ব্যাপক অনিয়মের মধ্য দিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে যাচ্ছেন দুর্নীতিবাজ এই ভারপ্রাপ্ত অধ্যক্ষ। 2024 এবং 25 সালে স্কুল শাখায় ভর্তিতে ব্যাপক অনিয়ম করেছেন নিতাই চন্দ্র কর। সরকারের দিক নির্দেশনা না মেনে বাড়তি একাধিক ছাত্রছাত্রীদের ভর্তি করিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন মানুষ নামের এই নরপিশাচ। গভর্নিং বোর্ডের সভাপতির নির্দেশনাকে উপেক্ষা করে ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিতাই চন্দ্র কর চালিয়েছেন তার অবৈধ কর্মযজ্ঞ। স্বৈরাচার শেখ হাসিনার সময়কাল থেকেই নিতাই চন্দ্র কর বেপরোয়া। সে তার পেশি শক্তি বলে কর্মক্ষেত্রে যোগদানের পর থেকে অদ্যাবধি পর্যন্ত বেপরোয়াভাবে কাজ চালিয়ে যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানে একমাত্র সীমাহীন অন্যায় ও দুর্নীতি যার বিরুদ্ধে তিনি নিতাই চন্দ্র কর। প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারী থেকে শুরু করে আশেপাশে তার ব্যাপারে তথ্য নিলে সবকিছু পরিষ্কার হয়ে যাবে। যার বিরুদ্ধে এত অভিযোগ, তিনি কি করে থাকেন এই গুরুদায়িত্বে? গভর্নিং বডি কি করে রাখেন তাকে? দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঠিক তদন্ত না থাকায় বছরের পর বছর চালিয়ে যাচ্ছে এ অন্যায় কর্মযজ্ঞ। মন্ত্রণালয় কর্তৃক তদন্ত হলে বেরিয়ে আসবে নিতাই চন্দ্র করের লোমহর্ষক তথ্য, যা হতে পারে অন্যান্য প্রতিষ্ঠানের জন্য শিক্ষণীয়। আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সমাজ গঠনে দুর্নীতিমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। ATV সংবাদের অনুসন্ধানে আগামীতে থাকছে লোমহর্ষক তথ্য নিয়ে স্বৈরাচার শেখ হাসিনার অন্য কোনো দোসরকে নিয়ে। চোখ রাখুন ATV সংবাদে।